নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বন্ধুরা, থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝেছেন আজকের টপিকটা কি। হ্যাঁ বন্ধুরা, আপনি কি TV, fridge, mobile, bike, AC এগুলো দোকান থেকে গিয়ে নো কস্ট EMI-তে নিয়েছেন? তাহলে কি আপনি ঠিক করেছেন না ভুল করেছেন? একবার ভেবে দেখবেন। যদি না ভাবতে চান আমার এই ভিডিওটা দেখুন, সব কিছু আপনাকে জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা একটা ট্র্যাপ, এটা একটা জাল, এটা একটা Debt trap. আপনাকে এই ট্র্যাপের মধ্যে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, ঋণের জালে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং পুরো ভিডিওটা দেখুন, সব ইনফরমেশন পাবেন। কি হয় আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তো প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে একটা থামস আপ দিয়ে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন, আর কারোর সঙ্গে শেয়ার করতে হলে শেয়ার করবেন। বন্ধুরা, আগে কি হতো, আমরা বিভিন্ন দোকানে যেতাম, গিয়ে টাকা দিয়ে, ক্যাশ টাকা দিয়ে একটা জিনিস কিনতাম। কিন্তু এখন কি হয়, যে কোনো দোকানে আপনি যাবেন, ইলেকট্রনিক শোরুমে যাবেন, বাইকের শোরুমে যাবেন, সব জায়গায় দেখবেন একজন Finance এর লোক বসে আছে। বাজাজ Finance হয়ে গেল, টিভিএস হয়ে গেল, টাটা হয়ে গেল, জিও আসছে খুব শিগগিরই। এরা বসে থাকে, আপনাকে বলবে যে আপনার এই মোবাইলটা 30,000 টাকা দাম, আপনি যদি ক্যাশে নেন 28,000 টাকা পড়বে, আর যদি আপনি এটা EMI-তে নেন, নো কস্ট EMI, কোনো ডাউন পেমেন্ট করতে হবে না, আপনি শুধু এই ECS ম্যান্ডেটটা সাইন করে দিন, ফর্মে সাইন করে দিন, বা আধার কার্ড নাম্বার থাকলে আধার কার্ড নাম্বারটা দিন, ওটিপিটা আসবে, আধার ওটিপি অথেন্টিকেশন হয়ে যাবে, আপনি মোবাইল বাড়ি নিয়ে চলে যান। 30,000 টাকার মোবাইল প্রত্যেক মাসে 3,000 টাকা করে আপনার EMI পড়বে। মাসের একটা দিনে EMI ওরা হিট করায়, কোন দিনে হয়তো 3 তারিখ বললেন বা 5 তারিখ বললেন, আপনারা যেটা ইচ্ছা সেই ডেটটা ওরা করে দেবে। এবার কি হয়, এই যে আপনার একটা ম্যান্ডেট হলো, এর জন্য একটা চার্জ ওরা কেটে নেবে, সেটা ছেড়ে দিন, সেটা আপনার লস আমি ধরে নিলাম। কিন্তু এর পরে হচ্ছে আসল খেলা শুরু হয়। কিভাবে? মনে করুন আপনার 3 তারিখে EMI কাটে, আপনার 3,000 টাকা, আপনার 5 তারিখে EMI কাটে ধরে নিন, আপনার 3,000 টাকা হচ্ছে আপনার EMI। এবার মনে করুন কোনো কারণবশত হয়তো 5 তারিখে সকালবেলায় আপনার ব্যালেন্সটা হচ্ছে 3,000 টাকা না হয়ে মনে করুন 2,500 টাকা পড়ে আছে, 500 টাকা কম আছে। এবার ওরা কি করবে, ওরা এই ECS ম্যান্ডেটটা হিট করাবে, আপনার অ্যাকাউন্টে হিট করাবে 3,000 টাকা নেওয়ার জন্য। ECS এর ফুল ফর্মটা কি বন্ধুরা? Electronic clearing service. মতলব আগে যেগুলো হতো যে আমরা চেক দিয়ে পোস্ট ডেটেড চেক দিতাম যে এই দিন এই দিন আমার টাকা কেটে নেবেন, এখন কি হয়, এটা ইলেকট্রনিক্যালি হয়। তো ওরা কি করবে, ওরা 5 তারিখে হিট করবে 3,000 টাকা, দেখবে আপনার অ্যাকাউন্টে 2,500 টাকা আছে, ওরা নেবে না। তাহলে কি হলো, ওখানে একটা হিট হলো। এইটা যখন হিট হলো তখন ব্যাংক কিন্তু আপনার থেকে একটা চার্জ কাটবে, ECS mandate return charge. সেটা বিভিন্ন ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন, যেমন স্টেট ব্যাংক অ্যাপ্রক্সিমেটলি 300 টাকা কাটে, ইউনিয়ন ব্যাংক 470 টাকা মতন কাটে, HDFC, ICICI এরা 500 টাকা মতন কাটে। এই যে একবার হিট করলো, আপনার কিন্তু 500 টাকা কমে গেল তুরন্ত, মানে আপনার 2,500 টাকা ছিল সেটা কিন্তু 2,000 টাকা হয়ে গেল। এইবার এটা করে ওরা শান্ত থাকবে না, এইরকমভাবে ওরা দুবার তিনবার চারবার করে আপনার 4 দিন 5 দিন ধরে ওরা হিট করতে থাকবে যতক্ষণ না ফুল টাকাটা পাবে। এবার ভাবুন আপনার 2,500 টাকা ছিল, 5বার হিট করেছে, তার মানে কিন্তু 500 টাকা করে আপনার 2,500 টাকা গেল, মানে যে 2,500 টাকা ছিল সেটা কিন্তু জিরো হয়ে গেল।
এইভাবে কিন্তু ECS ম্যান্ডেট রিটার্ন হয় বন্ধুরা। এবং মানুষের এমন হয়েছে যে 30,000 টাকা দিয়ে মোবাইল কিনেছে, এরকম ECS mandate return হয়ে গেছে কোনো কারণবশত, দেখা গেছে সেটা বাড়তে বাড়তে হয়তো 40,000 টাকা হয়ে গেছে। সুতরাং ECS বা EMI-তে কোনো জিনিস নেওয়ার আগে অবশ্যই ভাবুন। এছাড়াও আর একটা প্রবলেম আছে বন্ধুরা, যখন এই ECS mandate return হয়ে যায়, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে না পারে, তখন এই Finance কোম্পানিরা কি করে, তাদের রিকভারি এজেন্ট আছে, সেই রিকভারি এজেন্টরা আপনাকে ফোন করবে, ফোন করে বলবে আপনার বাড়ি থেকে আমি এসে টাকাটা নিয়ে যাব, এই 3,000 টাকা। এবার তারা বাড়িতে আসবে, আপনার কাছে না থাকলে আপনি এদিক ওদিক থেকে জোগাড় করে দেবেন, আর যদি না দিতে পারেন ওরা খুব বদতমিজি করে, ওরা খুব বাজেভাবে কথা বলে, যাতে আশেপাশের প্রতিবেশীরা শুনতে পায় এবং আপনি যাতে অপমানিত হন। এই জিনিসগুলোও কিন্তু এর সাথে জুড়ে আছে। এবং ওখানে করার পরেও এরা কিন্তু ব্যাংকে কিন্তু হিট করতেই থাকবে। সুতরাং আপনার অ্যাকাউন্টে EMI যাতে ঠিকঠাকভাবে কাটে সেই জন্য আপনি ব্যালেন্সটা কিন্তু সবসময় অ্যাকাউন্টে মেনটেন করবেন। এটাতে আপনার সিভিল স্কোর এগুলো অন্য কথা, ওটা বড় টপিক হয়ে যাবে, আমি অতদূর যাচ্ছি না। কিন্তু বন্ধুরা প্লিজ EMI-তে বা নো কস্ট EMI-তে বা ECS এই জিনিসগুলো থেকে যতটা পারবেন দূরে থাকুন। যদি আপনি ক্যাশে নেন তাহলে কমসে কম 4টে দোকান ঘুরে তো দেখতে পারবেন, 30,000 জিনিসটা আপনি 28,000 টাকাতেও পেতে পারেন। কিন্তু আপনি যেহেতু আপনার কাছে টাকা নেই, কিন্তু আপনার বাইকটি এখনই দরকার, আপনার ঘরে গরম লাগছে এসিটা এখনই দরকার, মোবাইলটা আপনার এখনই দরকার, আপনি কি করবেন, নিয়ে নেবেন, ধারে নেওয়া যাকে বলে। কিন্তু বন্ধুরা আপনি বন্ধুর কাছ থেকে ধার নেবেন, কোনো রিলেটিভের কাছ থেকে ধার নেবেন, সেটা আলাদা, আর এই কোম্পানির কাছ থেকে ধার নেবেন, এটা কিন্তু আপনাকে পুরো ফতুর করে ছেড়ে দেবে, আপনাকে ভিখারি করে ছেড়ে দেবে এবং আপনাকে অপমানও করবে। সুতরাং বন্ধুরা প্লিজ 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 আপনারা এই নো কস্ট EMI, এই মান্থলি EMI এই চক্করে যাবেন না, যতটা পারবেন যাবেন না। আর যদি চলে যান তাহলে প্লিজ আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা মেনটেন করবেন, যাতে আপনার এই সমস্যাগুলো না আসে। বন্ধুরা আশা করি আমি ইনফরমেশান আপনাদের দিতে পেরেছি। যদি ভালো লাগে একটা লাইক করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলে নতুন হলে, আর শেয়ারও করবেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরের ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।